নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। আমার যে সিরিজটা চললো তিরিশ দিনে তিরিশটা বই চ্যালেঞ্জ, তাকে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন যে আমি কল্পনাও করিনি যে এতটা ভালোবাসা আমি পাবো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা চেয়েছিলেন যে একটা পার্ট টু আসুক, আসবে। তিরিশ দিনে তিরিশটা বই দেখাতে গেলে একটু সময় লাগবে, ভালো কিছু বই পড়ি, সেগুলোকে কালেক্ট করে তারপরে একসাথে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যখন এতটা ভালোবাসা দিয়েছেন আমি নিশ্চয়ই আনবো পার্ট টু, তার জন্য একটু সময় দেবেন আমাকে। তো এবার আসা যাক আজকের ভিডিওর কথায়। আজকের ভিডিও শুরুর আগে বলি, বাড়ির পাশে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, ফলে আওয়াজ আসবেই ব্যাকগ্রাউন্ডে, কিছু করার নেই আমার। তো এবার ভিডিওর কথায় আসা যাক। ছাড়বেলা চলছে বেশ অনেকগুলো জায়গা আমি শুনেছি। তো আমাকে আমার কিছু subscriber বন্ধুরা বলেছিলেন যে ছাড়বেলা নিয়ে একটা ভিডিও করতে, তো সময় পাচ্ছিলাম না। আমি আমি এমনিতে একটু শরীরটা খারাপ ছিল এবং তার সাথে সাথে একটু ব্যস্ততাও ছিল, ফলে অনেক যে সময় পাচ্ছি তা নয়। তবে আজকের ভিডিওতে আমি যে ছাড়বেলার নিয়ে কথাটা বলবো সেটা দেজের, কারণ দেজে বেশ ভালো ভালো কিছু অফার, মানে বেশ ভালো অফার চলছে এবং দেজের বই আমার কাছে বেশ অনেকগুলো আছে। তো ভাবলাম দেজের ছাড়বেলা নিয়ে আজকে কথা বলি। দেজের দেখলাম যে অনলাইনে একটা ছাড়বেলা চলছে, যেখানে আপনি twenty five to twenty seven percent বোধ হয় আপনি ছাড় পাবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোধ হয় সমস্ত পাবলিশারের বইতে, আর টোয়েন্টি সেভেন পার্সেন্ট বোধ বোধহয় দেজের বইতে। তো আমার আমার এবং আমার মায়ের কাছে প্রচুর দেজের বই আছে, তো ভাবলাম দেজের সব বইগুলো নিয়ে বেশ কিছু ভালো ভালো বই আপনাদেরকে রেকমেন্ড করি, যাতে চাইলে আপনারা সেটা নিতে পারেন। এছাড়া পত্রভারতীরও একটা ছাড়বেলা চলছে, যেটাতে আমার যাওয়ার ইচ্ছা আছে। তো সেখানে গেলে হয়তো আমি কিছু বই সংগ্রহ করার ইচ্ছা, জানি না কতটা হবে, সময় পাবো কিনা আমি জানি না, কিন্তু ইচ্ছা আছে আমার যাওয়ার। তো পত্রভারতীর বই নিয়ে আমি পরের দিন অর্থাৎ বুধবার একটা ভিডিও আসবে, তো সেই দিন আপনি আপনারা পত্রভারতীর বইয়ের রেকমেন্ডেশনগুলো পাবেন। তো আজকের ভিডিওতে আমি যে বইগুলোই দেখাবো সব দেজের বই, তো দেজের বই রেকমেন্ডেশন নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো প্রথম যে বইটা রেকমেন্ড করবো সেটা হলো ডক্টর দীপক চন্দ্রের যদি রাধা না হতো তাহলে কি হতো, হয়তো কৃষ্ণও হতো না। আশা করি ভালো লাগবে এই বইটা পড়তে। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা, তো এই বইটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এরপরে যে বইটা বলবো সেটাও কৃষ্ণ, বাণী বসুর মহাভারত সিরিজের কৃষ্ণ। তবে এটা কৃষ্ণ বলতে শ্রীকৃষ্ণ বাসুদেবের কথা বলা হচ্ছে না, এখানে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কথা বলা হচ্ছে। ভালো লাগবে পড়তে, আমার তো বেশ ভালো লেগেছে। এই বইটার মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। এরপরে একটা নন ফিকশন রেকমেন্ড করবো, সেটা হলো চন্দ্রিল ভট্টাচার্যের হাহা হি হি হো হো অন্যান্য। চন্দ্রিলদার কথা তো আমরা মানে অ্যাটলিস্ট আমি তো মুগ্ধ হয়ে যাই ওনার কথা যখন শুনি, বাকরুদ্ধ হয়ে যায়। উনি বাকরুদ্ধ সবাইকেই করে দেন এবং ওনার স্টাইলে এটা লেখা বিভিন্ন বিষয়ের ওপর একটা নন ফিকশন বই, একশো ষাট টাকা মুদ্রিত মূল্য। ওনার স্টাইল যদি কথা বলার স্টাইল ভালো লাগে তাহলে এই বইটাও ভালো লাগবে, তো দেখতে পারেন। এরপর একটা গল্পের সংকলনের কথা বলবো, দীপান্বিতা ঘোষ মুখোপাধ্যায়ের আনাচ কানাচ। এটা একটা গল্পের সংকলন, প্রায় কুড়িটার ওপরে একটা এখানে আপনি ছোটো গল্প পাবেন। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা, তো এটাও দেখতে পারেন।
আর আরেকটা বইয়ের কথা বলবো যেটা রিসেন্টলি আমি শেয়ারও করেছিলাম, অরুণোদয়ের কললি কল্লোলিনী। ছাড়বেলার ভিডিওগুলো হয়ে গেলে রিভিউ আসবে, এই বইটাও দেখতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। ভালো লাগবে এটা পড়তে, আপনাকে আপনার ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যাবে এই বইটা। এরপরে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দুটো বই। প্রথমটা হলো সাত সতেরো, এটা একটা গল্পের সংকলন, বইটা দেখতেও বেশ সুন্দর। এখানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বেশ কিছু ছোটো গল্প আপনি পাবেন। এই বইটার মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। আর আরেকটা যেটা আমার মা বললো অবশ্যই রেকমেন্ড কর, সেটা হলো অদ্ভুতুরে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের। এটা আমার পড়া নেই, কিন্তু মা বলেছে এটা আমিও পড়বো। এই বইটার মুদ্রিত মূল্য বোধহয় তিনশো টাকা। হুম, এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। তো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই দুটো বই দেখতে পারেন। তো এরপরে কিছু ক্লাসিক রেকমেন্ড করবো। প্রথমটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিপ্রদীপ। এই বইটা এই বইটা আপনার দুশো টাকা বোধহয় মুদ্রিত মূল্য। হ্যাঁ, এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। প্রচ্ছদটা খুবই সুন্দর, তো এটা দেখতে পারেন। এছাড়া ঐতিহাসিক পড়তে চাইলে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কুমার সম্ভবের কবি, এই বইটাও দেখতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য আপনার একশো তিরিশ টাকা, এটাও দেখতে পারেন। এছাড়া ওনাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমি দেখেছিলাম বেশ কিছু বই এরকম আপনি পাবেন, আমার কাছে দত্তাটা আছে। এই বইটার মুদ্রিত মূল্য বেশ কম, বোধহয় আশি টাকা এরকম কিছু। হুম, এই বইটার মুদ্রিত মূল্য আশি টাকা। ফন্ট একটু ছোট, খুব বেশি না, খুব প্রবলেম হবে বলে মনে হয় না, পরিষ্কার লেখাগুলো। তো সেই জন্য যদি এরকম ধরনের ক্লাসিক চান তো সেটা ওনাদের ওখানে পাওয়া যায়, দেখতে পারেন। এছাড়া আরেকটা বই যেটা আমার খুব প্রিয়, নারায়ণ সান্যালের পথের মহাপ্রস্থান, অসাধারণ একটা বই। এই বইটারও মুদ্রিত মূল্য একশো তিরিশ টাকা। তো এটা তো হাইলি রেকমেন্ডেড, অবশ্যই বইটা কিনবেন। এরপরে যে বইটা রেকমেন্ড করবো সেটা হলো উল্লাস মল্লিকের ঈশ্বরের ডিঙি নৌকো। রিসেন্টলি পড়া শেষ করেছি। উল্লাস মল্লিকের নিজের স্টাইলে একটা অন্য ধরনের লেখা, দারুণ একটা বই। এই বইটা নিয়ে একটা আলাদা ভিডিও করব। তো এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। বেশ অন্যরকম একটা লেখা, আমি এরকম লেখা কিছু পড়িনি, আমার বেশ ভালো লেগেছে এই লেখাটা। এরপরে আরেকটা বই বলবো, সেটা হলো রবিশঙ্কর বলের জন্মযান। এই বইটা আমার মায়ের কালেকশন থেকে আমি নিয়েছি, আপনাদেরকে দেখাবো বলে। এটাতে এখানে আপনারা দুটো উপন্যাস পাবেন, বা আপনি উপন্যাসিকা বলতে পারেন, জন্মযান এবং তিমিরের হালেম। তো এই দুটো আপনি এখানে পাবেন এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। তো রবিশঙ্কর বলেন আমারও কিছু পড়া নেই, মায়েরও পড়া নেই, তো এই জন্য মা এটা রিসেন্টলি মা কিনেছিল কয়েকদিন আগে। তো এইটা এবং আরেকটা বই মার মানে মার এর কালেকশান থেকে বাণী বসুর কম্পোজিশন। প্রচ্ছদটা খুবই সুন্দর দেখতে এবং এর পিছনে যে লেখাটা, মানে একজন কম্পোজিটারের লাইফ, একজন শিল্পী, একজন অঙ্কন শিল্পীর জীবন এবং তার দৃষ্টিভঙ্গি আমি যতদূর এটুকুনি পড়ে বুঝেছি। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র একশো টাকা, তো এটা অবশ্যই দেখতে পারেন। এছাড়া আরেকটা বই বলবো, সেটা হলো স্বপ্নময় চক্রবর্তীর অবন্তীনগর। এটা বেসিক্যালি একটা বৃদ্ধের স্মৃতিকথা এবং স্বপ্নময় চক্রবর্তীর লেখা খুবই ভালো লাগে এবং এটা বঙ্কিম পুরস্কার প্রাপ্ত দু হাজার পাঁচের। এই বইটার মুদ্রিত মূল্য একশো ষাট টাকা। এরপর একটা বই রেকমেন্ড করবো যেটা আমার এখনও পড়া হয়নি, কিন্তু খুব স্পেশাল একটা বই, কম্পাসওয়ালা, তমাল বন্দ্যোপাধ্যায়ের। এটা সুস্মিতা রিজের, সুস্মিতা আমাকে এবং আমার মাকে উপহার দিয়েছিল। তো সুস্মিতার রেকমেন্ডেশন কোনোদিনও খারাপ হয় না, তো সেই জন্যই ভাবলাম অবশ্যই বইটা রাখবো লিস্টে। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। তো তো এরপরে যে বইটা দেখাবো সেটা আমার এগেন আমার মায়ের কালেকশান থেকে নেওয়া, ইন্দ্রনীল সান্যালের চালচিত্র।
এই বইটা বেসিক্যালি বনেদি বাড়ির দুর্গাপুজোর প্রেক্ষাপটে লেখা। এই উপন্যাসটা আমার পড়া নেই, তবে উপন্যাসটা পড়ার ইচ্ছা আমার আছে। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। তো ইন্দ্রনীল সান্যালের লেখা পড়তে চাইলে এটা নিতে পারেন। এবং সবার শেষ আমি আপনাদেরকে তিনটে থ্রিলার রেকমেন্ড করবো বা রহস্য। প্রথম যে বইটা বলবো সেটা হলো ইন্দ্রনীল সান্যালের স্নেহজাল। আমার খুবই প্রিয় একটা বই, আমার বেশ ভালো লাগে এই বইটা। এটা একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই বইটার মুদ্রিত মূল্য বোধহয় দুশো, এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। আর আরেকটা যেটা ক্লাসিক সেটা হলো বিশ্বাসঘাতক নারায়ণ সান্যালের। কিছু বলছি না এই বইটা নিয়ে, বেশি কিছু বলার দরকার নেই। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। এখন হয়তো দুশো পঞ্চাশ টঞ্চাশ দাম বাড়তে পারে, কারণ এটা আমার অনেক দিন আগে কেনা এই বইটা। তো এইটা। এবং সবার শেষ একটা রহস্য উপন্যাসের সংকলন, সেটা হলো অনিশ দেবের সাতটি রহস্য উপন্যাস। এটা আমরা কয়েকদিন আগেই সংগ্রহ করেছিলাম, আমি বোধহয় দেখিয়েওছিলাম বুক হল ভিডিওটাতে। তো এই বইটাতে আপনি অনেকগুলো ভালো ভালো উপন্যাস পাবেন এবং এই বইটার মুদ্রিত মূল্য চারশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি মোটামুটি দুশো টাকার মধ্যেই বেশিরভাগ বই দেখানোর। তিনশো চারশোর বোধহয় একটা দুটো ছিল, বেশিরভাগ বই আপনার দুশো আড়াইশো টাকার মধ্যেই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করতে ভুলবেন না। আর আপনারা কী কী বই সংগ্রহ করার প্ল্যান করছেন এই যে ছাড়গুলো চলছে সেখান থেকে অবশ্যই comment সেকশানে জানাবেন। কয়েকটা ছাড় জেনে উঠেছি, বাকিগুলো সত্যি সেভাবে আমি ফেসবুক বা ইনস্টাগ্রামে এখন অ্যাক্টিভ নই বলে হয়তো জানা হয়ে উঠছে না। কিন্তু যেমন দেজ, পত্রভারতীর ছাড় চলছে, বা আপনার বুক ফার্মের ছাড় চলছে, দ্বীপ, কদিন আগে কল্পবিশ্বের ছাড় চলছিল, বসাকে বোধ হয় কিছু ছাড় চলছে, যে এই খবরগুলো পাচ্ছি। বৈচিত্র্য অনলাইনেও ছাড় চলছে, সেগুলো অল্প অল্প পাচ্ছি। তো দেজ এবং পত্রভারতী সব থেকে বেশি বই আমার কাছে আছে বলে আজকের ভিডিও মানে share করলাম। এবং পত্রভারতীর বইটা আসছে, মানে বইয়ের রেকমেন্ডেশনটা বুধবার দিন আসছে। এছাড়া এই বছর এবারে আমার দ্বীপ থেকে এবং বুক ফার্ম থেকে কিছু বই সংগ্রহ করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা হবে জানি না। এছাড়া পত্রভারতী থেকেও কিছু সংগ্রহ করার ইচ্ছা আছে, তো তো যাবো যদি যদি সময় পাই সংগ্রহ করবো। আপনারা কে কী সংগ্রহ করছেন বা করার প্ল্যান করছেন অবশ্যই জানাবেন। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে বুধবার চারবেলা টু মানে পার্ট টু রেকমেন্ডেশন, পত্রভারতীর বইয়ের রেকমেন্ডেশন নিয়ে। আজকে ভিডিও এখানে শেষ করছি। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।